হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথি হল শিবরাত্রির জন্য নির্ধারিত একটি তিথি। শুধু ভারতেই নয়, এই শিবরাত্রি পালিত হয় সমগ্র বিশ্বে হিন্দুদের কাছে। যে কোনো রাশির জাতক বা জাতিকা যদি তাদের রাশি অনুযায়ী মহাদেবের পুজো করেন, তাহলে মহাদেব অতি প্রসন্ন হন এবং ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন। মনে রাখবেন, মহাদেবই হলেন একমাত্র দেবতা যিনি অল্পতেই সন্তুষ্ট থাকেন। এখন আমি আপনাদের সাথে বৃষরাশির পুজো পদ্ধতি নিয়ে আলোচনা করব। সামান্য কিছু আতপ চাল, সাবুদানা, শ্বেতচন্দন এবং ক্ষীরসহ পুজো করুন। পুজোর সময় মল্লিকার্জুনের ধ্যান করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এইভাবে পুজো করলে আপনাদের ওজস শক্তির বিকাশ ঘটে, কার্যক্ষমতা বাড়ে, ব্যক্তিত্ব বিকশিত হয়, পরিবারে শান্তি বজায় থাকে। যদি শিবরাত্রি থেকে শুরু করে নিয়মিত এই কাজটি করতে পারেন তাহলে তো কথাই নেই, নিজেই এর ফল কিছুদিন পর বুঝতে পারবেন। গঙ্গা জলে দুধ মিশিয়ে অথবা দই মিশিয়ে যদি আপনি রুদ্রাভিষেক করতে পারেন তাহলে মহাদেব সব সময় তার আশীর্বাদ আপনার ওপর রাখবেন। দই, শ্বেতচন্দন, শ্বেতফুল ইত্যাদি দিয়ে পুজো করুন বৃষরাশির জাতক জাতিকারা। এতে মহাদেব অতি সহজেই প্রসন্ন হবেন আপনার প্রতি। পুজোর পর শিব রুদ্রাষ্টক অবশ্যই পাঠ করবেন। এতে আপনার আর্থিক উন্নতি হবে এবং আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। মনে রাখবেন, মহাদেবের বাহন হল বৃষ এবং এই রাশির স্বামী হলেন শুক্র। তাই সাদা রং আপনাদের জন্য অতি শুভ। যদি সম্ভব হয় শ্বেত চামেলি ফুল দিয়ে অবশ্যই মহাদেবের পুজো করুন। যদি না পারেন তাহলে অন্য কোনো সাদা ফুল দিয়ে পুজো করুন। এতেই মহাদেবকে আপনি প্রসন্ন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল বৃষরাশি কিভাবে শিবরাত্রির পুজো করবে তার উপর একটা ভিডিও। অপেক্ষা করুন পরবর্তী রাশিগুলো সম্পর্কে জানার জন্য। ধন্যবাদ।